চলে এসেছি Bagachra বাগদেবী মন্দির চত্বরে। এই যে ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, এদিকটা শান্তিপুরের মধ্যে পড়ছে, আর এদিকে চলে গেল টিয়াবালি কুর্সি। আমার সঙ্গে আছে বাপ্পা। বাপ্পা ওখানে ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। ব্রিজটি দুর্বল, লোক চলাচল করে, টোটো।
তা বন্ধুরা,
চলো
আমরা এগিয়ে চলছি ভালুকার দিকে।
আমরা এখন যাব ভালুকা। এই রাস্তা দিয়ে ভালুকা যাব। ভালুকা থেকে আমরা আমাদের বাড়ি পৌঁছে যাব। যে বিলটা আপনাদের দেখায় বহুদূর বিস্তৃত। এই যে আমি মাঝে মধ্যে আপনাদের ভিডিওয় দেখাই মণিপোতা বিল, এই বিলটা কিন্তু মণিপোতা হয়ে ভালুকা চলে গিয়েছে। আর ওই যে দূরে যে বিলটা দেখতে পাচ্ছেন, ওদিকে সগুনা গ্রাম আছে। এই দিক দিয়ে সগুনা গ্রামে যাওয়া যায়। আমার সঙ্গে আছে বাপ্পাদিত্য সরকার, ওই আসছে। আমরা এখন এখান দিয়ে ভালুকা যাব।
দারুণ জায়গা, দারুণ ভালুকা রোড।
এখানে হাজরাতলা, এই যে আমার বাহন, আমরা সামনেই হাজরাতলা। এইখান দিয়ে অনেক কটা রুট পাওয়া গেল। ওই দিকটায় লক্ষ্মীকান্তপুর, আর তার ওপারে আছে ধাত্রী গ্রাম, বর্ধমান চলে যাবে। খুব সুন্দর গ্রাম এটা। হাজরাতলা, হিজুলি মোড়। হ্যাঁ, এদিক দিয়ে হিজুলি মোড় আর সামনে হাজরাতলা। ওখান দিয়ে একটু চা খেতে হবে গো, এখানে চা খাবো। বন্ধুরা, সামনেই হচ্ছে হিজুলি মোড়, হিজুলির বিল বলে, সেই হিজুলির মোড়ের বিল। আমরা এসে উপস্থিত। আমরা এখন এই চায়ের দোকান থেকে চা খাবো। চা খেয়ে এখানে একটু দাঁড়ালাম, একটু চাটা খেয়ে যাওয়া যাক, কি বলো?
হ্যাঁ,
এটা চলে যাবে গয়েশপুর ঘাট, এখান দিয়ে ধাত্রীগ্রাম চলে যাওয়া যায়। এই যে আমরা যাব এখন এই দিকটা।
আমিও তাপসদার সাথে সাথে টানছি, আমি তাপসদাকে ওভারটেক করে গেলাম।
হ্যাঁ, কেন?
আসলে গ্রামের যে সুন্দর দৃশ্য, এই যে রাখাল রাজা, রাখাল রাজা, কি সুন্দর, দুই পাশে বনানী, মাঝখান দিয়ে রাস্তা, চলেছি ভালুকা, অপূর্ব সুন্দর। দুই পাশ দিয়ে বনানী, চলেছি ভালুকা, সঙ্গে আছে বাপ্পা, আর ক্যামেরার পেছনে আমি। আজকে রবিবারে আমাদের সাইকেল ভ্রমণ চলছে, সঙ্গে আছে বাপ্পা।
হ্যাঁ,
এটা আনন্দ ভ্রমণ।
চলে আসুন বন্ধুরা আমাদের সাথে, সপ্তাহে একটা দিন দিন খুব আনন্দ করতে পারবেন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেককেই বলি যে আমার সঙ্গে বেরোন, কিন্তু বের হয় না, সময় নেই। আসলে মানুষ চারিদিকে আটকে পড়ে আছে তো, ফলে সময়টা বের। প্রকৃতির রূপ বৈচিত্র্য, বিশ্ব প্রকৃতির রূপ বৈচিত্র্য এবং সম্পদ, তাই না বলো? জল, মাটি, পাহাড়, পর্বত, এগুলো তো সম্পদ, পৃথিবীর সম্পদ। আর এই বাতাস বলো, গাছ বলো, এগুলোও প্রাকৃতিক সম্পদ।
প্রাকৃতিক সম্পদ।
দারুণ। কিন্তু বাস বন্ধ এই যে এই গাড়িগুলোর জন্য। এই যে এই রাস্তাটা চলে গেছে তোমার, এই ভেতর দিয়েও যাওয়া যায়। আমি গেছিলাম এখান দিয়ে এই রাস্তাটা। বাহ, সুন্দর মাঠ, দূরে ভুট্টা ক্ষেত, পাকা সোনালি ধান, অপূর্ব সুন্দর তার রূপ। এই যে কৃষি সমৃদ্ধ এলাকা, ভুট্টার ক্ষেত, ভুট্টার যতদূর চোখ যায়।
সমুদ্রগড় যাওয়ার রাস্তা, মানিকনগর ফেরিঘাট। বুঝলে, ছোটবেলায় এইটা নিয়ে খেলতাম,
খুব
এই গাড়িটা। মৃচ্ছকটিকম, মাটির ঢাক। শ্রী শ্রী কালীমাতা মন্দির স্থাপনে স্বর্গীয় মধুসূদন ঘোষের স্মৃতিতে পুত্র শ্রী জগদীশ ঘোষ, চোদ্দোশো সাতাশ সন, Bagachra, শান্তিপুর, নদিয়া। ওদিকে তাঁতি বাড়ির তাঁত খটখট চলছে, প্রাচীন বট।
চারিদিকে বাঁশ বাগানে ঘেরা। এই যে আমার বাহন বাপ্পা। এরকম বটগাছ বেশি বেশি হওয়া দরকার, জানো তো, তাই না?
হ্যাঁ, বট গাছে
এই যত দিন যাচ্ছে বটগাছগুলো কেটে একেবারে শেষ করে দিচ্ছে।
বেশি বেশি করে বট গাছ লাগান পরিবেশ বাঁচান।
সুন্দর একখানি গ্রাম।
হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে এখন সুন্দর একটা
আমরা এগিয়ে চলেছি ভালুকার দিকে। আমরা মানে আমি আর বাপ্পা। এই যে বাপ্পা আসছে পেছনে, দেখতেই পাচ্ছেন, খুবই ভালো ছেলে, খুব সুন্দর মনের মানুষ বাপ্পা। কি সুন্দর ফুল ফুটে আছে। আর সোনালি ধানের তো কোনো কথাই নেই, মাঠ ভর্তি সোনালি ধান। বাপ্পা দাঁড়াও, এই দোকানে চা খাই, চলো। বন্ধুরা, এটি হচ্ছে সগুনা হাজরাতলা, Bagachra থেকে ভালুকাগামী রাস্তা। এই যে কচুরিপানার রাজ্য। বন্ধুরা, এখানে তো কচুরিপানার মেলা বসেছে। বহুদিন পর দেখলাম, প্রায় কুড়ি পঁচিশ বছর পরে দেখলাম এত কচুরিপানা ফুল একসঙ্গে। আর এখানে সকলে মাছ ধরছে, ওই যে জলে নেমে গেছে ছেলেরা। আর এই যে বয়স্ক কয়েকজন মাছ ধরছে এখানে। ওদিকে চলছে জমি চাষ।
সোনার ধান কেটে নিয়ে যাওয়ার পরে সেগুলোকে মাঠে রেখে দেওয়া হয়েছে আর নাড়া পড়ে আছে।
ওই জায়গায় যাবো, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এগিয়ে চল চলেছি। বাঁ দিকে এত নিচে হলো কি সব অগাছে,
হ্যাঁ,
শুধু ধান চাষ ছাড়া কিছুই হয় না।
ওই পাখিগুলো কি শামুকখোল বলে মনে হয় এগুলোকে, তাই না? সগুনা গ্রাম, অনেকগুলি শামুকখোল নাকি বড় কি পাখি জানি না, এই যে ঘোরাঘুরি করছে।
চলে গেছে গাড়ি।
হুম।